পেয়ারটা ফ্রি মাশাআল্লাহ।
একদম বিনামূল্যে।
তো দর্শক এই শর্ট ফেস জোড়াটা আজকের ভিডিওতে ফ্রি থাকবে। দুইটা শিশু এই বাচ্চা সহ ইনশাআল্লাহ নিতে পারবেন। এই জোড়াটা কেমনে কি?
এটাও ফ্রি আছে, তার জন্য একদম বিনামূল্যে, ডিম সহ।
এই জোড়াটা বাচ্চা সহ ফ্রি, মানে ডিম সহ মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা ডিম সহ ফ্রি পাবেন।
চাইলে তিনটে।
অর্ডারকারী হবেন তিনি আজকের ভিডিও থেকে এই পেয়ারটাও সম্পূর্ণ ফ্রি গিফট হিসেবে। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে জিয়া ভাইয়ের কবুতরের খামারে। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার চমৎকার সব কবুতরের কালেকশন রয়েছে জিয়া ভাইয়ের এখানে। তো আমি দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, ভালো থাকেন দোয়া করি। আর দর্শক কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জিয়া ভাই আজকের কালেকশন কিরকম রয়েছে?
হ্যাঁ, আজকে তো ভরপুর কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন ইনশাআল্লাহ। কত জোড়া থাকবে ইনশাআল্লাহ তাও ভিডিওতে?
আজকে সর্বনিম্ন তো পঞ্চাশ জোড়ার মতো থাকবে।
পঞ্চাশ জোড়া বাইরের আশেপাশে ইনশাআল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। আর জিয়া ভাই এই দাম কিরকম থাকবে ইনশাআল্লাহ আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ একদম ফ্রি আছে, তিনটে প্যাকেজ আছে, একদম বিনামূল্যে দেওয়া আছে শর্ত সাপেক্ষে। যারা যেভাবে নিতে চায় ইনশাল্লাহ ওইভাবে নিতে পারবো। আর কারো কোনো প্রবলেম হলে আমাকে সরাসরি ফোনে জানাইবো।
অবশ্যই অবশ্যই। আর ভাই এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা বরাবর সাভার আশুলিয়া জিরো বা পুকুর চারতলা নম্বর, phone number zero nine three five two five double five nine one এবং হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার। যে কোনো সমস্যা, যে কোনো টাকা পয়সার যে কোনো ব্যাপারে কোনো সমাধান যদি কেউ আমাদের অনলাইন থেকে মাল কিনতে ভয় পায়, অবশ্যই অবশ্যই আমাদের মানে ভিডিও ম্যানের কাছে ফোন দিয়ে আমাদের বিস্তারিত জানিয়ে নেবে।
অবশ্যই অবশ্যই। তো ইনশাআল্লাহ আসলে এখানে ভয়ের কোনো ব্যাপারটা নাই, কারণ আমরা দীর্ঘদিন যাবৎ প্রায় তিন চার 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 বছর চার বছর স্ট্রাগল করতেছি। তো চার বছরে এরকম কোনো রিপোর্ট হয় নাই যে টাকা দিয়ে কবুতর পায় নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আপনার এই এই জগতে নাই, কিন্তু যারা পার্সোনাল পেজ থেকে আর কি করে এরা প্রতারিত হয়,
মানে পার্সোনাল চ্যানেল বা পার্সোনাল পেজ থেকে যারা কবুতর কিনেন তারাই একমাত্র প্রতারণার শিকার হয়ে থাকেন।
শিকার হয়। হ্যাঁ হয়, আমাদের কাছে জানাই কিন্তু।
আসলে তখন আসলে বিচার দেওয়ার জায়গা থাকে না যে পার্সোনাল কারো কাছ থেকে নেওয়ার পরে আপনি তাকে ছাড়া আর বলবেন কাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে যদি কোনো খামারেই কোনো দুই নাম্বার কাজ করে সেক্ষেত্রে বিচার দেওয়ার বা বলার মতো একটা জায়গা আছে।
জায়গা আছে।
তো যাই হোক ইনশাল্লাহ সবাই বুঝে শুনে দেখে শুনে কবুতর সংগ্রহ করার চেষ্টা করবেন। অবশ্যই অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জিয়া ভাই আমরা কালেকশনগুলো একে একে দেখাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার কিছু মুখী কবুতরের কালেকশন রয়েছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে সবগুলোই সেম কালারের, একদম ব্ল্যাক কালারের।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় পিস তিনটা জোড়া রয়েছে।
তিন জোড়া।
যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জিয়া ভাই এগুলা কি রানিং ভাই?
এগুলো ডিম বাচ্চা করবে
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম নতুন কবুতর।
নতুন কবুতর,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন এগুলো নর্মাদি ঠিক আছে ভাই?
তিনটে জোড়া জোড়া হয়। হ্যাঁ, একবার জোড়া জোড়া হয়ে আছে দেখেন।
জোড়া জোড়া ঠিক আছে না? মাশাআল্লাহ। তো এক এক জোড়া নিলে জোড়া কনফার্ম করে এখান থেকে আপনি মিলায় মিলায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি তিন পেয়ার একসাথে কেউ নেয় সেক্ষেত্রে
এর ক্ষেত্রে দর্শকের জন্য আমি একটা ডিসকাউন্ট দেবো পার পিস, মানে পাঁচ জোড়া, এক জোড়া বারোশো টাকা।
পার জোড়া, মানে এক এক জোড়া বারোশো টাকা করে জোড়া থাকবে।
হ্যাঁ, লাস্ট প্রাইস এটা, এক জোড়া করে নিলে। আর কেউ তিন জোড়া একসাথে নিলে অনলি মাত্র বত্রিশশো টাকা।
তিন জোড়া, তিন জোড়া তিন হাজার করে দেন বরাবর তিন হাজার টাকা।
হ্যাঁ, দেন তিন হাজার করে দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা বরাবর তিন হাজার টাকা।
হ্যাঁ, প্রতিটা জেড স্প্রিং, প্রতিটাই লাল গিয়ারে,
দেখেন আপনারা কবুতরগুলো দেখেন, তিন হাজার টাকার বিনিময়ে আপনারা তিন জোড়া কালো মুখী কবুতর সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আর যারা এক জোড়া নেবেন তাদের জন্য প্রত্যেক জোড়া থাকবে বারোশো টাকা করে দাম।
মাত্র বারোশো টাকা।
যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দেখতে পাচ্ছেন কবুতরগুলো মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ, কিন্তু একদম সুস্থ সবল। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার মুখী কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হোয়াইট রেড কালারের মুখী কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুললি জেড স্প্রিং। এখানে নটটা কোনটা জিয়া ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি, মাদি
ডানেরটা নর আর বামেরটা মাদি কবুতর। এটাকে আগে পরে ডিম বাচ্চা করছে?
একদম full running।
Full running pair মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের কালার কম্বিনেশন, সাইজ, কোয়ালিটি এবং গেট আপ খুবই সুন্দর। যে ভাই দাম কত চাচ্ছেন এই জোড়াটার?
হ্যাঁ, মাত্র আঠারোশো, আঠারোশো
মাত্র আঠারোশো টাকা চাচ্ছেন। বেচা বিক্রি একদম একদম পনেরোশো টাকা।
মানে একদম দিয়ে দিলে পনেরোশো।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম আজকের জন্য পনেরোশো টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। আর এটা হচ্ছে জার্মান শিল্ড কবুতর একটা জোড়া, কালো জার্মান শিল্ড। যে ভাইয়ের কাছে আজকে ব্ল্যাক জার্মান শিল্ড কিন্তু দুই পেয়ার আছে।
দুই পেয়ার আছে।
আমি একে একে সিরিয়াল অনুযায়ী দুই জোড়াই দেখাই দিব। যার যে পেয়ারটা পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। এই জোড়াটা যদি কারো ভালো লাগে জিয়া ভাইকে বলবেন যে ভাই জার্মান শিল্ডের প্রথম জোড়াটা নিতে চাচ্ছি।
হ্যাঁ,
তো এখানে নটটা হচ্ছে এই যে এইটা, আর ওইটা মাদি কবুতর।
এটা হ্যাঁ
আর চাইলে আপনারা স্ক্রিনশট দিয়েও ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। মার্কিং আপনারা দেখতে পাচ্ছেন একদম hundred percent fully fresh marking আছে। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
একদম রানিং পেয়ার। এই যে বাচ্চা উঠেছে অপায়, গায়ে দাগই আছে ওই দেখ।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি বাচ্চা উঠায় নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা একদম রানিং পেয়ার, খুব রিসেন্টলি ইনশাল্লাহ আশা করছি আবারও ডিম দিয়ে দিবে পেয়ারটা। পছন্দ হলে যোগাযোগ করবেন। জিয়া ভাই এই জোড়াটা কত চাইছে চাইতেছেন?
হ্যাঁ, এটা একদম আঠাশশো, পঁচিশশো করে দিলাম লাস্ট প্রাইস।
আঠাইশশো, পঁচিশশো লাস্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক এই কালো জার্মান শিল্ড কবুতরের জোড়াটা লাস্ট প্রাইস থাকবে পঁচিশশো টাকা। পছন্দ যদি হয় যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার জার্মান শিল্ড কবুতরের দ্বিতীয় জোড়াটা। এই জোড়াটা নটটা ডানে বামে মাদি।
মাদি। হ্যাঁ, এটা ডিমেই আছে, পাঁচাই ডিম আছে।
এই পেয়ারটাও কি ফুল রানিং জিয়া ভাই? এটার পিছনে ডিম আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ডিমের উপরেই আছে, ইনশাল্লাহ খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
জিয়া ভাই তো এটা কতদিন লাগতে পারে ভাই ডিম পাড়তে?
হ্যাঁ, সর্বোচ্চ তিন দিন।
দুই থেকে তিন দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে পেয়ারটা।
এই জোড়াটা যদি কারো ভালো লাগে নিতে পারেন, দামটা বলবেন।
মাত্র পঁচিশশো।
এই পেয়ারটাও পঁচিশশো, এই জোড়াটা বাইশশো একদম ভাই।
জানি এটা বাইশশো করে দিলাম। হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা বাইশশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কালেকশন রয়েছে, একদম হট কালেকশন, বোম্বাই কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিউট বিউটি পেয়ার একটা, খুবই সুন্দর। ডানেরটা নর আর বামেরটা মাদি কবুতর। এই যে দেখেন একদম গোলাপি ঠোঁটের কবুতর, কবুতরগুলো কিন্তু একদম অ্যাক্টিভ, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ছটপটা। দুইটা কবুতরের ঝুটি, বডির সাইজ, বডির শেপ এবং কবুতরের গেট আপ সব কিছু একদম পারফেক্ট ম্যাচিং আছে। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যে ভাই এই পেয়ারটাকে আগে পর ডিম বাচ্চা করছে, Running pair.
হ্যাঁ একদম full running pair। হ্যাঁ একদম আঠারোশো, পনেরোশো করে দিলাম।
এই পেয়ারটার দাম চাইতেছেন কত? একদম পনেরোশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটার লাস্ট প্রাইস একদম, লাস্ট প্রাইস একদম পনেরোশো টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা এক পেয়ার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, যেটা মূলত হচ্ছে আপনার রেসার কবুতর একটা জোড়া, আর এইটা পাইট রেসার কবুতর একটা জোড়া।
একবারে ইউনিক কালার।
তো দর্শক দেখতেই পাচ্ছেন, আসলে ব্যাপারটা হচ্ছে যে পাইপ রেসার কবুতরগুলো খুবই জনপ্রিয় একটা কবুতর, আর এই কবুতরটা কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না, একটু ডিফিকাল্ট। তো যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সম্ভবত এটা মাদি না ভাই, আর ওইটা নর হবে।
হ্যাঁ হ্যাঁ
কিরকম বয়স এগুলোর?
এগুলো নটটা পাঁচ পর আর মাঝিটা চার পর, সেমিটা।
মানে চার থেকে পাঁচ পরের কবুতর। দর্শক বন্ধুরা দেখেন সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। বিশেষ করে এই পেয়ারটা এটা কিন্তু থাকবে না, because এইগুলো কালেকশন আপনি কিন্তু হাতের কাছে সচরাচর পাচ্ছেন না।
হ্যাঁ রিয়ার কালেকশন।
তো যিনি নেবেন ইনশাল্লাহ, অনেকেরই মনে চাইবে নেওয়ার জন্য, তো যিনি নেবেন ইনশাল্লাহ আগে আগে ফোন দিয়ে আগে আগে কালেক্ট করে নেবেন, না হলে কিন্তু কবুতরটা সোল্ড আউট হয়ে যাবে। দাম কত দিয়ে দিচ্ছেন এই পেয়ারটা?
এটা চাওয়া দাম দুই হাজার, দুই হাজার একদম আঠারোশো টাকা ভাই।
একদম কত? পনেরোশো করেন ভাই,
পনেরোশো দেওয়া যায় সিস্টেম নাই, সতেরোশো করা যাবে আর কি।
সতেরোশো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা এক হাজার সাতশো টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা এখানে আমরা আরো এক জোড়া রেসারের বাচ্চা দেখতে পাচ্ছি, আপনারা এই জোড়াটাও নিতে পারেন। এটা হচ্ছে গ্রিজেল কবুতর, গ্রিজেল কবুতরের বাচ্চা। তো বিশেষ করে যারা রেসার কবুতর প্রেমী রয়েছেন তারা বিষয়টা জানেন যে রেসারের কবুতরগুলোর মধ্যে সবসময় কিন্তু বাচ্চা কবুতরগুলো সংগ্রহ করাই জরুরি, because এই রেসার কবুতরগুলো বাচ্চাগুলো নিলে হয় কি, এগুলো সহজে বাড়ি চিনে, ঘর চিনে, বাম চিনে, তো এগুলোকে কিন্তু আপনারা উড়াউড়ি করতে সহজেই পারবেন। দেখেন আপনারা। জিয়া ভাই এটা দিয়ে কি রেস টেস করানো সম্ভব?
হ্যাঁ এটা রেসিং কবিতর না।
ও তো এখনই রেস করতেছে ভাই,
হ্যাঁ ভাই একবারে যারা উড়নের জন্য গে করবে মানে।
দেখছেন কিরকম রেস করে, ওরে সারা যায় না, ও রেস রেসের উপরেই থাকে সবসময়।
হ্যাঁ ভাই এটা চাওয়া যায় না, এটা একদম পনেরোশো, পনেরোশো।
দাম কিরকম চাইতেছেন ভাই? একদম কম কত আছে ভাই আমার দর্শকদের জন্য?
আজকে কম রাখার বুদ্ধি নেই ভাই।
বুদ্ধি আছে দেখেন, বুদ্ধি বাইর করেন।
দেন একশো টাকা ছাড় দিলাম, দেন। হ্যাঁ দেন ইনশাল্লাহ।
চোদ্দশো আর একশো ছাড় দেন ভাই, তেরোশো করে দিচ্ছেন। আচ্ছা, তো তেরোশো টাকার বিনিময় দর্শক পেয়ারটি ফাইনাল। দেখেন গেট আপ দেখছেন কিভাবে চায়, একদম চিলের মতো চায় থাকে, নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মিলি রেসার কবুতরের একটা জোড়া।
মিলি রেসার, সুপার মিলি, একদম লাইট কালার।
সুপার মিলি। হ্যাঁ, একবারে ডাইনোসর মতো উড়ে যাইতে।
জিয়া ভাই ও তো এখনই রেস করতেছে, দর্শক দেখতে পাচ্ছেন, মানে ও রেসের উপরেই আছে।
হ্যাঁ, একবারে রয়েছে।
কিভাবে উপরে উঠে দেখেন, দেখছেন, মানে এটাকে ছাড়লে অনায়াসে দুই থেকে আড়াইশো তিনশো কিলো পর্যন্ত রেস আপনারা করাইতে পারবেন।
হ্যাঁ
এটা যেহেতু বাচ্চা কবুতর আগেই বলছি, এটাকে সহজে আপনারা ট্রেনিং করাইতে পারবেন, পোষ বানাতে পারবেন।
ইনশাল্লাহ।
এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
মাত্র বারোশো, এক হাজার নয়শো টাকা যান।
কত? মাত্র এক হাজার টাকা, মাত্র নয়শো টাকা। দর্শক বন্ধুরা মাত্র নয়শো টাকা। গেট আপ দেখছেন, গেট আপের দাম একদম নয়শো টাকা। এই আসতে একদম মানে বরাবর রেসের উপরেই আছে কবুতর। দেখেন, যদি পছন্দ হয় জোড়াটা, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে কালো রঙের। এটা কি হুমানা racer?
Black racer
Black racer. আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা ব্ল্যাক রেসার কবুতর একটা জোড়া। এখানে বামে যেটা রয়েছে এটা নর, আর ডানে যেটা রয়েছে এটা মাদি কবুতর।
নয়।
এই যে দেখেন এটা মাদিটা দেখতে পাচ্ছেন, মানে উড়ার জন্য একদম স্টিল now ready. দেখতে পাচ্ছেন, এটা কি ডিম বাচ্চা ওকে আছে ভাই?
না, এটা নিউ এটা
New adult pair. আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাও নতুন নিউ অ্যাডাল্ট। আমি চোখ শেপগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, যারা রেসিং পিজন চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন। জিয়া ভাই দামটা কিরকম চাইতেছেন?
এটা চা চাই মাত্র বারোশো টাকা, এক হাজার করে দিলাম লাস্ট।
চাওয়া চাই নেই, মাত্র এক হাজার টাকা। দর্শক বন্ধুরা লাস্ট প্রাইসে একদম এক হাজার টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা মাক্সি কালার, মাক্সি কালার। তো ডানে যেটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর, বাম দিকেরটা মাদি। আমি আপনাদেরকে চোখ শেপগুলো দেখাই দিচ্ছি, জাস্ট আপনারা দেখেন, একদম ওয়াসাম, খুবই সুন্দর একটা পেয়ার। পেয়ারটা একদম বডি ফিটনেসটা দেখতে পাচ্ছেন একদম খুবই হেলদি। এটা কি ডিম বাচ্চা করছে আগে পরে?
একবার রানিং পেয়ার, মাস্টার পেয়ার, সমস্যা নাই। ডিম বাচ্চা একশোর মধ্যে একশো গ্যারান্টি। আর মাঝিটা আজকে ডিম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মাদিটা আজকেই ডিম পারবে শিওর?
হ্যাঁ, ডিমে বসে আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম কিরকম ভাইজান?
ভাই, এটা চাওয়া চাই না, একদম আঠারোশো।
একদম এক হাজার আটশো, আজকের জন্য পনেরোশো টাকা লাস্ট প্রাইস।
দেন আজকের জন্য ষোলোশো করে, পনেরোশো করে দিলাম, দেন লাস্ট প্রাইস
দর্শক বন্ধুরা আজকের জন্য এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম, লাস্ট প্রাইস একদম কত ভাই?
একদম পনেরোশো।
পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো খুবই খুবই সুন্দর এক পেয়ার ব্ল্যাক কালারের বিউটি হোমার কবুতরের একটা জোড়া। দর্শক দেখেন,
এটা গিয়ারগুলো দেখা দিয়ে না,
আমি একটু নামাই দেই। এইটা নর না মাদি ভাই?
ওটা নয়,
এটা নরটা। আচ্ছা, তো দর্শক এই যে এটা নর, আর ডানেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। আর দুইটা কবুতরের পায়ে কিন্তু রিং লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দুটোই খামারে।
পেয়ারটা কি ইম্পোর্টেড নাকি ভাই?
হ্যাঁ, ইম্পোর্টেড।
Imported pair. আচ্ছা, শেপটা দেখেন দর্শক বন্ধুরা, দুইটার শেপগুলো আমি দেখাই দিচ্ছি, এবং দুইটাই কিন্তু একদম লাল টকটকে চোখের কবুতর।
চোখ দুটো দেখা দেন একবারে লাল টকটকা।
দেখেন জেড ব্ল্যাক কালার, ডিম বাচ্চা আগেও করছে, মাস্টার পেয়ার এটা মাশাআল্লাহ।
হ্যাঁ, মাস্টার পেয়ার হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম বাচ্চা না করলে যে দাম দিয়ে নিব তার চার ডাবল টাকা রিটার্ন।
তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা ডাবল রিটার্ন মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখেন ডিম বাচ্চার একদম বলা যায় যে স্ট্যাম্প গ্যারান্টি।
হ্যাঁ, স্ট্যান্ড গ্যারান্টি।
দেখেন কিরকম দাম চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা চাচ্ছেন, এইটা একটু বেশি হয়ে যায় জি ভাই, একটু কমাই দেন।
হ্যাঁ, দেন আজকের জন্য দুইশো টাকা কমাই দেয়, বত্রিশশো করে দিলাম।
দুইশো দুইশোতে কাম বাজে নে ভাই, আরো কমান।
ভাই, এটা তো আপনি জানেন রিঙ্গের মালের দাম আমরা এক বছর আগেও আমরা দশ হাজার বারো হাজার টাকা বেচি, আজকের জন্য দামাদামি সুযোগ নেই, একদম তিন হাজার টাকাতে।
কত কত? তিন হাজার টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম তিন হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে, আর এইটা হচ্ছে কিং কবুতর একটা জোড়া।
কিং কবুতর
দেখতে পাচ্ছেন মাক্সি কালার কিং এর একটা জোড়া, ডানে নর আর বামে মাদি কবুতর।
মাদি,
কবুতরের জোড়াটা দেখতে একদম পারফেক্ট আছে, because নর মাদি দুইটাই সেম টু সেম কালার, পা থেকে মাথা পর্যন্ত, এবং চোখের কালারটাও সেম। যদি আমি আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন আপনারা। জিয়া ভাই, পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ একদম ফুল রানিং পেয়ার, ডিমও একটা দিছে।
একটা ডিম অলরেডি দিয়েছে আপনার এখানে ডিম আছে?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, একটা ডিম ভাইয়ের কাছে আছে। ইনশাল্লাহ আপনারা দুইটা ডিম সহ এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। জিয়া ভাই, চাচ্ছেন কত?
মাত্র তিন হাজার।
তিন হাজার চাচ্ছেন।
হ্যাঁ দেন পঁচিশশো করে দিলাম।
চাওয়া দাম ভাই পঁচিশশো, একদম একদম পঁচিশশো।
হ্যাঁ একদম একদম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কোনো পোস্টারিং করা লাগবে না।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম পঁচিশশো, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। ইভেন পোস্টার করার কোনো ঝামেলা নাই, নিজের ডিম নিজেই ফুটাবে। দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি, এই পেয়ারটা আর এর আগের যে জোড়াটা দুইটাই কিন্তু একদম সেম দেখতে, দেখতে পাচ্ছেন আগেরটা কিং আর এটা শৌখিন কবুতর।
হ্যাঁ কিন্তু এটা হলো শৌখিন, ওটা কিং শৌখিন। হ্যাঁ
তো দেখতেই পাচ্ছেন এটার গেট আপ, সাইজ, কোয়ালিটি সব দিক দিয়ে একটু অন্যরকম, শুধু কালারটাই সেম। এখানে মাদিটা বামে, ডানেরটা নর, দুইটার পায়ে রিং লাগানো আছে।
দুটোরই পায়ে বিডি রিং দেওয়া আছে,
দর্শক বন্ধুরা যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কালো রঙের দুইটা রিং লাগানো আছে দুইটার পায়ে।
ব্ল্যাক কালারের রিং।
আপনারা কবুতরগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন, যাতে করে কবুতর চেঞ্জ না হয়। একটা দেখছেন আরেকটা পাবেন এরকম কোনো অপশন নাই, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ নির্ভয়ে। আপনারা অনেকে অনলাইন থেকে কবুতর ক্রয় করতে এখনও হেজিটেশন ফিল করেন, অবশ্যই আপনারা দ্বিধাদ্বন্দ্বে থাকবেন যখন কিনা পার্সোনাল চ্যানেল থেকে পার্সোনাল ভিডিওগুলো থেকে কবুতর সংগ্রহ করবেন। যখন একটা চ্যানেল ভিডিও করে, একটা প্রতিষ্ঠিত চ্যানেল, আমারটা না যে কোনো চ্যানেল, সেক্ষেত্রে আপনারা কবুতরগুলো নির্দ্বিধায় যে কোনো চ্যানেল থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমি দেখাই দিই আপনাদেরকে। জিয়া ভাই, এটা কতদিন লাগবে ভাই ডিম দিতে?
এটা ডিমে আছে অলরেডি, আজকে না হলেও কালকে।
আজকালকের মধ্যে ডিম দিয়ে দিবে। এই জোড়াটার দাম কত জিয়া ভাই?
হ্যাঁ ব্রিডিং সাইজ। এটা চাওয়া দাম পাঁচ হাজার।
পাঁচ হাজার চাওয়া দাম, একদম সাড়ে চার, চার হাজার আটত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ একদম সাড়ে চার, চার করে দিলাম যান, আটত্রিশশো করে দিলাম লাস্ট প্রাইস।
দর্শক বন্ধুরা লাস্ট প্রাইস একদম তিন হাজার আটশো টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে লাল রঙের এক জোড়া কিং কবুতর রয়েছে। তো দেখেন আপনারা কবুতরের জোড়াটা। জিয়া ভাই, এই জোড়াটার নর কোনটা আর মাদি কোনটা ভাই?
ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর।
নর। হ্যাঁ এটাও একটা ডিম নিয়ে।
এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে কবুতরটা আপনাদেরকে দেখাই। এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, একটা ডিম পারছে, একটা ডিম সহ আপনারা নিতে পারবেন, একটা না দুইটা ডিম সহই আপনারা নিতে পারবেন। যেহেতু আমরা ভিডিওটা একদিন আগে করি, পরের দিন আপলোড করি, আপনারা কিনবেন, এর মাঝখানে আরও একদিন সময়ের দরকার, তো সব মিলে দুইটা ডিম সহই আপনারা সংগ্রহ করতে পারবেন, ডেলিভারি পাবেন আর কি। তো ইনশাল্লাহ যারা নিবেন যোগাযোগ করবেন। কত টাকা চাইতেছেন?
ভাই এটা চাওয়া পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, বত্রিশশো টাকা বিক্রি দাম, একদম আঠাইশশো।
হ্যাঁ, বিক্রি দাম বত্রিশশো, একদম তিন হাজার। লাস্ট প্রাইস আঠাশশো টাকা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস আঠাইশশো টাকা হলে নিতে। যে ভাই, এটা কি পঁচিশশো করা যায় না ভাই?
না ভাই, এটা পঁচিশশোর উপরে আমাদের খামারের রেট।
পঁচিশশো করা যায় না?
না, এটা আঠাশশো, জান আমি একশো কমাই দিই, সাতাশ।
ছাব্বিশশো, সাতাইশশো। আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু সাতাইশশো টাকা হলে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। কালারটা দেখেন, কালারটা কিন্তু একদম পিওর, একদম পিওর রেড কালার, এবং কবুতরগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ। যারা নিতে চান যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা জোড়া রয়েছে। তো জোড়া থাকলেও দুইটা দুই কালার, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো একটা হচ্ছে আপনার ব্লু বার, যেটা হচ্ছে আপনার মাদি না ভাই, আর একটা হচ্ছে রেড কালার, ওইটা নর।
হ্যাঁ মাদি,
তো নরের পাওয়ারটা কি আছে এটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এটা আসলে আর বলার কিছু নাই,
হ্যাঁ ভাই, দুটোর ওজন কম করে হলে তিন কেজি হবে।
তাই নাকি?
হ্যাঁ
তো এখানে দুইটা যেহেতু ভাই দুই কালার, তো এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল সেল হবে?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলে সিঙ্গেল দেওয়া যাবে, আর সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে থাকবে, আর জোড়াটা নিলে দামাদামি সুযোগ নেই। আজকের জন্য মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার।
আচ্ছা, মানে জোড়া নিলে কম নাই ভাই।
যার ব্লুবারের মাটির দামই দুই হাজার ভাই,
এই যে মাদিটা দেখেন একটু, আমি কোয়ালিটিটা দেখাই, দেখেন।
একবার অরিজিনাল শৌখিন।
আচ্ছা, তো তিন হাজার টাকা জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ
আর যদি কারো সিঙ্গেল লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আলোচনার মাধ্যমে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, আর এটাও লাল রঙের কিং কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, রেড কালারের সেকেন্ড পেয়ার।
এটা কিং এর সেকেন্ড পেয়ার। এই যে নটটা ডাকাডাকি করতে করতেছে দেখতে পাচ্ছেন এখানে, বামেরটা আর ডানেরটা তো মাদি। তো খুব সুন্দর একটা পেয়ার, এটারও কিন্তু কালারটা একদম পিওর রেড কালার দেখতে পাচ্ছেন আপনারা। আর এই কবুতরটা এটা কিন্তু একদম ব্রিডিং মুডে আছে, দেখেন আপনারা ব্রিডিং চলতেছে।
হ্যাঁ, বিডিং চলতেছে অলরেডি, বিডিং।
খুব রিসেন্টলি ইনশাল্লাহ আশা করা যায় এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। জিয়া ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন আপনি?
হ্যাঁ, মাত্র দামাদামির সুযোগ নেই, পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ, দেন বাইশশো করে দিলাম, যান লাস্ট প্রাইস।
এটা কি একদম থাকবে? বাইশশো। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু মাত্র বাইশশো টাকার বিনিময়ে রেড কিং কবুতর এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, আর এটা হচ্ছে কিং কবুতর একটা জোড়া, সাদা কিং এর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এই যে নটটা ডাকাডাকি করতেছে, এবং এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, এটাও কিন্তু একদম ব্রিডিং মুডে আছে, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন।
মাদিটা নতুন, হ্যাঁ, নটা রানিং পেয়ার।
মাদিটা নতুন। আচ্ছা আচ্ছা, মানে মাদিটা এখনো আগে ডিম দেয় নাই, মানে একদম ফার্স্ট টাইম ডিম ডিম পারবে, আর নটটা আগেও বাচ্চা করানো আছে।
না না না, ডিম পারবে।
আচ্ছা, এই জোড়াটা কেমনে কি দাম চাইতেছেন?
এটা চাওয়া দাম পঁচিশশো, বিক্রি দাম একদম বাইশশো।
একদম বাইশশো টাকা।
দুই হাজার করে দিলাম, জান আঠারোশো।
দর্শক, আরও দুইশো কম, আরও দুইশো কম, আঠারোশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন এই সাদা কিংয়ের জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চার পিস কবুতর একসাথে আছে। এগুলা কেমনে কি ভাই?
ভাই আপনার ব্ল্যাকের সাথে একটা ইয়েলোর জোড়া, আর মানে দুটো দুই কালার, ব্ল্যাক দুটো মাদি আর এই দুটো নর।
মানে এই কালো দুইটা, কালো দুইটা মাদি কবুতর আর হলুদ দুইটা নর কবুতর।
নর কবুতর।
আচ্ছা আচ্ছা, এরা তো মারামারি নিয়ে ব্যস্ত আসতে।
হ্যাঁ, নরের সাথে করবোই তো।
এই যে দেখেন, এই একটা নর দেখতে পাচ্ছেন, আর এই একটা নর, ঠিক আছে?
হ্যাঁ, ওটার সাথে ওটা জোড়া।
আর কালো দুইটা তো মাদি। তো এগুলা যদি কারো সিঙ্গেল সিঙ্গেল লাগে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, যেহেতু কালার ম্যাচিং নাই।
হ্যাঁ, সিঙ্গেল নিতে পারবো।
আর যদি কারো জোড়া লাগে সেক্ষেত্রেও আপনারা জোড়া নিতে পারবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে
দামটা কেমনে কি চাইতেছেন?
ভাই প্রতি জোড়া থাকবে পঁচিশশো টাকা করে, দুই হাজার করে দিয়ে দিলাম,
প্রত্যেকটা জোড়া পঁচিশশো করে, দুই হাজার করে জোড়া, মানে দুই জোড়া চার হাজার টাকা।
চার হাজার টাকা।
দর্শক বন্ধুরা, এই দুই জোড়া চার হাজার টাকা নিতে পারবেন। আর যদি কারো সিঙ্গেল লাগে, এই মারামারি করিস না, যদি দুই জোড়া কারো লাগে চার হাজার টাকা নিতে পারবেন, আর এক জোড়া যদি কারো লাগে দুই হাজার টাকা নিতে পারবেন। সিঙ্গেল কারো লাগলে আলোচনা করে দামাদামি করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ডেনিশ কবুতর রয়েছে দুই জোড়া, এক জোড়া কালো ডেনিশ আর এক জোড়া লাল ডেনিশ।
একটা রেট।
তো দেখতেই পাচ্ছেন আপনারা কবুতর দুই জোড়াই কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল। দেখেন দুইটাই পাকিস্তানি ব্রিডের মাশাআল্লাহ।
হ্যাঁ, পাকি দুটোই পাকিস্তানি। হ্যাঁ
এই যে উপরে উঠছে একটা, এটা আবার কোন রাশিয়ান ব্রিড নাকি?
হ্যাঁ, ওটা মাদি, ও যে ওরা উঠতেছে।
ওই উপরে উঠে খালি। এই যে দর্শক দেখেন, আমি গিয়ারটা দেখাই দিই আপনাদেরকে, আপনারা গিয়ারটা দেখেন। গিয়ার দেখলেই মন শান্তি, একদম টকটকে লাল। শুধু কালোটার দেখেন, কালোটাও লাল। এই যে আরেকটা কালো আছে, এই যে আরেকটা লাল আছে, সবগুলোই কিন্তু পারফেক্ট কোয়ালিটি। পছন্দ হলে যোগাযোগ করে আপনারা এই জোড়াগুলো নিতে পারেন। ভাই দুই জোড়া তো কালার ম্যাচিং জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, লালটা লাল, কালোটা কালা,
মানে লাল নর লাল মাদি, লাল কালো নর কালো মাদি।
কালো মাদি। হ্যাঁ, কালোটা রানিং বিয়ার ডিম বাচ্চা করা, আর রেড কালারটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা দুই জোড়াই। আচ্ছা এটাও রানিং হয়ে গেছে, বাট এটা একদম নতুন।
হ্যাঁ, এটা রানিং হয়ে গেছে
আচ্ছা কোনটার দাম কত?
ভাই। দুই জোড়া একসাথে নিলে দামাদামি সুযোগ নেই, একদম থাকবে পাঁচচল্লিশশো টাকা, চার হাজার করে দিলাম।
মানে দুই জোড়া একসাথে নিলে চার হাজার টাকা।
হ্যাঁ, আর এক জোড়া করে নিলে পঁচিশশো,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এক জোড়া নিলে যেটাই নেন না কেন পঁচিশশো টাকা নিতে পারবেন, আর দুই জোড়া নিলে একদম চার হাজার টাকা দুই জোড়া আপনারা নিতে পারবেন।
একদম চার হাজার,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া লাহোরি কবুতর রয়েছে, একদম টকটকে লাল রঙের এক জোড়া লাহোরি দর্শক বন্ধুরা। আর নটটা দেখছেন কিরকম পাগলার মতো ডাকে, একদম ভরপুর ডাকের কবুতর। এবং নর মাদি দুইটার কোয়ালিটি আপনারা দেখেন, আমি দেখাই আপনাদেরকে একটু কোয়ালিটিটা। এই যে দেখেন, লাহোরি কবুতর মানেই হচ্ছে ফুল বডিটা হোয়াইট কালার থাকতে হবে। এই যে দেখেন ফুল বডিটা হোয়াইট কালার, শুধু পাখের উপরে এবং পাখটাই শুধু লাল বা কালো, যেটা যেরকম কালার হতে পারে হতে পারে, বাট বডিটা কিন্তু হোয়াইট থাকতে হবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন পায়ের ফেদারগুলো দেখছেন মাশাআল্লাহ, এবং ঠোঁটগুলো কিন্তু গোলাপি রঙের।
একদম দুটোই।
জিয়া ভাই, এই পেয়ারটাও তো আগে পরে ডিম বাচ্চা করছে নাকি?
হ্যাঁ, একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার মাশাআল্লাহ। আমি মাদিটার কোয়ালিটিটা জাস্ট একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, দেখছেন একদম ফুললি ফ্রেশ। জিয়া ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
হ্যাঁ ভাই, এটা চার্জের সুযোগ নেই, একদম থেকে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো একদম।
হ্যাঁ এক ভাই কম রাখার সুযোগ নেই, বত্রিশশো টাকা লাস্ট করা যাবে, বত্রিশশো
কম টম কত আছে ভাইজান? লাস্ট প্রাইস বত্রিশশো। আচ্ছা তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা জিয়া ভাই লাস্ট প্রাইস বলে দিচ্ছে বত্রিশশো, এর কমে ভাই আসলে দিবে না। তো আমাদের দর্শকদের জন্য ভাই আর দুইশো টাকা ছাড় দিবেন, তিন হাজার টাকা বরাবর তিন হাজার টাকা ইনশাল্লাহ।
যান ইনশাল্লাহ দিয়ে দিলাম।
দর্শক পেয়ারটা আপনারা নিতে পারবেন, যারা কোয়ালিটি খুঁজেন তাদের জন্য স্পেশাল একটা জোড়া হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া হলুদ কালার সিরাজি কবুতর, নাকি এটা লাহোরি?
এরাও লাহোরি, ওই পায়ের ফেদার দেখেন একদম
এটাও লাহোরি। আচ্ছা আচ্ছা, পায়ের ফেদারগুলো বড়, বাট এটা কিন্তু সাইজে অতটা বড় না। এই যে দেখেন, এটা মাদি আর এটা নর, ঠিক আছে?
মাদি। নটটা ফুল রানিং ডিম বাচ্চা করা, মাদিতে আপনার প্রথম ডিম বাচ্চা করা, মাদিতে আট পরে আছে।
আচ্ছা, মাদিটা কয় পর ভাই? আট পর চলতেছে। ও তাহলে তো ঠিকই আছে, এটা তো আরো বড় হবে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ, সাইজের কথা আমি নাই বললাম কারণ সাইজ আরো বড় হবে, কোয়ালিটি কিন্তু একদম পারফেক্ট আছে। দেখেন মার্কিংটা আমি যদি আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন একদম ফ্রেশ মার্কিং এবং নট ডিম বাচ্চা করা, মাদি নতুন।
একদম ফুল ফ্রেশ।
কিরকম দাম চাইতেছেন জিয়া ভাই?
ভাই এটা চাওয়া চাই না, আজকের জন্য আঠারোশো, ষোলোশো করে দিলাম, পনেরোশো, একদম চোদ্দোশো।
মাত্র আঠারোশো টাকা। আরো দুইশো কম, আরো একশো কম, আরো একশো কম, মাশাআল্লাহ, মাত্র চোদ্দশো টাকার বিনিময় দর্শক বন্ধুরা সুপার চমক। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা শর্ট ফেস কবুতর একটা জোড়া।
হ্যাঁ না ডিম দিব দুই একদিনের মধ্যেই দিব।
ডিম পারছে নাকি? দুই একদিনের মধ্যে ডিম পারবে। এটা কি নর না মাদি?
নর
এটা নরটা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নরটা ডাকাডাকি করতেছে, এটা নর আর এই যে মাদি, ঠিক আছে? তো দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। দাম কিরকম চাইতেছেন ভাইজান?
ভাই এটা ফ্রি আছে আজকে, একদম বিনামূল্যে।
এই পেয়ারটা ফ্রি মাশাআল্লাহ। তো দর্শক এই শর্ট ফেস জোড়াটা আজকের ভিডিওতে ফ্রি থাকবে। এই জোড়াটা কে ফ্রি পাচ্ছে ভাই, কাকে দিচ্ছেন?
সর্বপ্রথম যিনি আট হাজার টাকা অর্ডার দিবে।
সর্বপ্রথম আট হাজার টাকার অর্ডারকারী পাচ্ছেন এই শর্ট ফেস জোড়াটা সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে, আর কিনে নিলে একদম দুই হাজার টাকা ফিক্সড।
আর এটার বাজার মূল্য একদম দুই হাজার, দুই হাজার টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া শর্ট ফেস কবুতর রয়েছে। শর্ট ফেস এই পেয়ারটা কি অবস্থা?
এটা বাচ্চা নিয়েই আছে।
এটা বাচ্চা ফুটছে অলরেডি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দুইটা বাচ্চা কিন্তু অলরেডি ফুটে গেছে, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন নবজাতক দুইটা শিশু, এই বাচ্চা সহ ইনশাল্লাহ নিতে পারবেন। এই জোড়াটা কেমনে কি?
হ্যাঁ এটাও ফ্রি আছে, একদম ফ্রি।
এই জোড়াটা বাচ্চা সহ ফ্রি মাশাল্লাহ। দর্শক শর্ট ফেসের এই জোড়াটা বাচ্চা সহ ফ্রি পাচ্ছেন আপনারা। তবে কে পাচ্ছে, কার জন্য?
সর্বপ্রথম দশ হাজার টাকা অর্ডার দিলে এটা ফ্রি।
প্রথম দশ হাজার টাকা অর্ডারকারী ফ্রি পাচ্ছেন এই জোড়াটা গিফট হিসেবে বাচ্চা সহ
হ্যাঁ এটা মাস্টার পেয়ার, কেউ যদি ফ্রি না নিতে চায় এটা একদম পঁচিশশো টাকা।
ফিক্সড।
ঠিক।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। এটা কিন্তু একদম ইউনিক একটা কালারের বোম্বাই, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
ইন্ডিয়ান বোম্বাই। হ্যাঁ
এটা কিন্তু অ্যালমন্ড বোম্বাই।
হ্যাঁ
এই যে দেখেন এটা ডিম পারছে কিন্তু অলরেডি।
হ্যাঁ এটা অন্য মাস্টার পেয়ার, অন্য কবুতরেরও ডিম আছে।
হ্যাঁ, এই যে দেখেন তিনটা ডিম। হ্যাঁ, এদের ডিম কয়টা?
হ্যাঁ চারটে পর্যন্ত ফুটায়, দুটো হয়ে যায় দুটা।
আচ্ছা, এই জোড়াটা কেমনে কি?
আর যেটা কালো হয়ে গেছে ওটা আপনার রেসারের ডিম।
এই জোড়াটা কেমনে কি?
এটা মাত্র আজকে দর্শকের জন্য যে সর্বপ্রথম ছয় হাজার টাকা অর্ডার দিবে তার জন্য একদম বিনামূল্যে ডিম সহ।
মানে ডিম সহ মাশাআল্লাহ। দর্শক এই প্যাডটা ডিম সহ ফ্রি পাবেন, চাইলে তিনটা ডিমও নিতে পারবেন, দুইটাও নিতে পারবেন।
চাইলে তিনটে ডিমও নিতে পারবে ওরা,
মাত্র ছয় হাজার টাকা কবুতর অর্ডার করলে এই জোড়াটা সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে।
একদম ফ্রি।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এখানে নটটা ডানে বামে মাদি কবুতর। এই পেয়ারটা কি অবস্থা জিয়া ভাই?
Running pair.
Full running মাশাআল্লাহ।
হ্যাঁ
ডিম বাচ্চা আগে পরে করছে?
না ডিম বাচ্চা আমার এখানে এসে গেলে ডিম দিছে একবার,
আচ্ছা, একবার শুধু ডিম দিয়েছে ইনশাআল্লাহ। ডিম যেহেতু পারছে বাচ্চাও তো করবে। কেমনে কি এটার দাম?
এটাও ফ্রি আছে আজকে
এই পেয়ারটাও আজকের ফ্রি থাকবে। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও আজকের জন্য ফ্রি অফারে থাকবে। তবে এটা কে পাচ্ছে, কাকে দিচ্ছেন?
মাত্র যিনি আট হাজার টাকা অর্ডার করবে, সাত হাজার করে দিলেন।
আট হাজার টাকা, সাত হাজার টাকা। দর্শক বন্ধুরা অনলি সাত হাজার টাকা যিনি অর্ডারকারী হবেন তিনি আজকের ভিডিও থেকে এই পেয়ারটাও সম্পূর্ণ ফ্রি গিফট হিসেবে।
আর এটি না নিতে চাইলে এটা একদম পনেরোশো।